হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি মাছের ডিম আর পটল দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব। রেসিপিটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো সেই জন্য আমি চারশো গ্রামের মতন মাছের ডিম নিয়ে নিয়েছিলাম। ডিমটা কিন্তু একেবারে ফ্রেশ আছে। তো সেই ডিমটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে একটু লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে ভেজে নেব, সেই জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে একটু গরম করে নিচ্ছি। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর কিন্তু ডিমটাকে দিয়ে দিচ্ছি। আর ডিমটা ছাড়ার সময় আপনারা কিন্তু একটু সাবধানেই ছাড়বেন, কারণ ডিম একটু ফাটে তো তাই। তো কিছুক্ষণ পর ডিমটাকে এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। ডিমটাকে কিন্তু একটু ভালোভাবে ভাজতে হবে। তো দেখুন, এইভাবে একটু চেপে চেপে দিয়ে ডিমটাকে কিন্তু ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু ডিমের পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর আলুগুলোকে কেটে নিয়েছি, কিন্তু আলুগুলোকে এইরকমভাবে কিন্তু কাটতে হবে। আর পটলকে কেটে নিয়েছি, পটলগুলো দেখুন এরকম দুভাগ করে কেটে নিয়েছি। তো মাছের ডিম আর পটলের রেসিপিটা বানানোর জন্য এরকমভাবে আলু আর পটলগুলোকে কিন্তু কাটতে হবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এদিকে ডিমটাও কিন্তু খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছিলো, তেলটা ঝারিয়ে আমি তুলে নিয়েছি। তো ওখানে আরেকটু তেল আমি কিন্তু বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে পটলগুলোকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে পটলগুলোকে একটু লাল করে কিন্তু ভেজে নেব। পটলটা বন্ধুরা যতটা সুন্দরভাবে ভাজা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন, দু তিন মিনিট অন্তর অন্তর এইভাবে নাড়াচাড়া করতে হবে খুন্তি দিয়ে, আর পটলগুলোকে খুব ভালো করে মানে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখন আমি পটলটাকে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। তো এই সময় পটলগুলোকে আপনারা তুলে নিতে পারেন, তবে আমি তুলে নিচ্ছি না, এর মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো আলু এবং পটলগুলোকেও আর একটু ভালো করে ভেজে নেব। তো আলুগুলোকেও পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছিলো, তো মাঝখানের একটু অংশ ফাঁকা করে আমি কেটে রাখা পেঁয়াজ এবং লঙ্কার টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত সব লঙ্কার টুকরো আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা একবার এইরকমভাবে মাছের ডিম দিয়ে পটলের রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এইভাবে আরও চার থেকে পাঁচ মিনিটের মতন আমি সমস্ত সবজিগুলোকে রান্না করে নিচ্ছি। তো কিছুটা সময় হয়ে গেছিলো, এইবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। যেহেতু রেসিপিটা মাখা মাখা হবে, কোনো রকমের জল হবে না, মানে ঝোল হবে না, তো সেই জন্য মশলাটা কিন্তু বুঝিয়ে দিতে হবে, মানে দেড় চামচ পরিমাণে দিতে হবে। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর লঙ্কার গুঁড়োটা দিতে আমার মনে ছিল না, তাই শেষে একটু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা কিন্তু অল্পই দেব। জলটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু ফুটতে দিচ্ছি। আর এখন ডিমগুলোকে আমি নিয়ে নিয়েছি। ডিমগুলো একটু ঠান্ডা হয়ে গেছিলো, তো এই সময় এই ডিমগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে নেব। ডিমগুলো কিন্তু বন্ধুরা গোটা গোটা দিলে ভালো লাগবে না, একটু ভেঙেই কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এইভাবে হাত দিয়ে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। এখন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছিল, তো সেই সময় আমি ডিমটাকে দিয়ে দিলাম। মাছের ডিমটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর পনেরো থেকে কুড়ি মিনিট মতন এভাবে ফুটতে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ফিরে চলে এসেছি বন্ধুরা। আলুগুলোকে একটু দেখে নেবো, কারণ একটু বড় বড় করে কাটা আছে। এই রেসিপিটা বানাতে গেলে বন্ধুরা আলুটাকে এরকমভাবেই কাটতে হবে, আর পটলগুলোকে যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি এরকমভাবেই কিন্তু কাটতে হবে। এখন আলুটাকে একটু চেক করে নিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। এর থেকে বেশি মাখা মাখা কিন্তু আর করবো না, কারণ কড়াই থেকে নামানোর পর আরও কিন্তু মাখা মাখা হয়ে যাবে। এখন নুনটা দেখে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতেও লাগছে দেখুন, যতটা সুন্দর দেখতে লাগছে না, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি ভালো লাগে। গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গরম ভাত ছাড়া বন্ধুরা রুটি পরোটা সব কিছু দিয়েও কিন্তু খাওয়া যাবে। আর আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ কিন্তু সুন্দর হয় রেসিপিটা। আশা করছি মাছের ডিম এবং পটলের এই রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন।